দেখতে দেখতে আমি অফিসের বাইরে চলে আসলাম এবং দেখতে দেখতে আমি একদম অফিসের গেটে চলে আসলাম। তো এখান থেকে আমি এখন ডাইরেক্ট মাঠে যাব, কিন্তু যাওয়ার পথে দেখি রাস্তায় অনেক জ্যাম। তো আর কি করার, আমি কিছুক্ষণ অপেক্ষা করলাম যে জ্যামটা যখন কমবে তখন চলে যাব। তো রাস্তা পের হয়ে এখন আমরা মাঠের উদ্দেশ্যে, সেই কাঙ্ক্ষিত বিশ্বকাপের মাঠের উদ্দেশ্যে আমরা রওনা হলাম। আমাদের টিমের মধ্যে সব থেকে ভালো প্লেয়ার এই হচ্ছে আনোয়ার ভাই, অনেক সুন্দর ক্রিকেট খেলেন, অলরাউন্ডার। তো আমরা মাঠের দিকে চলে যাচ্ছি। আমি ক্যামেরাম্যানকে বললাম যে আপনি আমার সাথে সাথে আসেন। তো এখানে আমি মাঠের ভিতরে প্রবেশ করুন। দেখুন কি সুন্দর একটি মাঠ, একদম কি সুন্দর একটি মাঠ আপনারা দেখতে পারছেন। অনেক সুন্দর মাঠ। এটা আমাদের ক্রিকেট বিশ্বকাপের একটা মাঠ, যেখানে আজকে স্টাফ এবং ওয়ার্কারের খেলা। তো দেখতেই পারছেন কিছু কিছু পানি রয়েছে কিন্তু মাঠের ভিতরে। এই মাঠের ভিতরে পানি থাকার কারণেই কিন্তু খেলতে একটু অসুবিধা হবে। তো আমি ব্যাটটা একটু নিলাম যে ব্যাটিং একটু শ্যাডো করি। তো ব্যাটটা নিয়ে আসলাম। আমি নিয়ে আসার পরে একটু আমার কাছ থেকে বস নিতে চাইলো, কিন্তু তাকে আমি দিলাম না যে দাঁড়ান আমি একটু প্র্যাকটিস করে নেই। তো তারপরে আমি একটু ব্যাটিংটা শ্যাডো করলাম। এরপরে আমি চলে গেলাম একদম বোলিং লাইনে, যে আমি একটা দেখি বল করে দেখি, প্র্যাকটিস করে। অনেক দিন ধরে খেলি না, যে কারণে বলটা প্র্যাকটিস করতে গেলাম। তো প্রথম বলটা করলাম, তো স্যার কিন্তু বল ব্যাটে লাগাতে পারেনি, যে কারণে আমাকে বলতেছে গ্রেট বল করেছো তুমি। তো টস হয়ে গেছে, টসে জিতে আমরা ওয়ার্কাররা ব্যাটিংয়ের সিদ্ধান্ত নিয়েছি এবং আমাদের যে কারা ব্যাটসম্যান তারা নামবে তাদেরকে আসলে ঠিক করা হচ্ছে। তো আমরা দেখতে পাচ্ছি যে এখানে দুইজন ব্যাটসম্যান নেমে গেছে, একজন হচ্ছে আমাদের টিমের সেরা খেলোয়াড় আনোয়ার ভাই, অপরদিকে কিন্তু আমি জুম করে ক্যামেরাটা দেখাচ্ছি যে ইনি হচ্ছেন আমাদের কোয়ালিটি ডিপার্টমেন্টের একজন, তিনি হচ্ছেন আবির ভাই। তো প্রথম বলটি করতেছিলেন এবং প্রথম বলে দেখুন কি সুন্দর একটা শট খেলো এবং বল কিন্তু অনেক বড়, অনেক বড় একটি ছক্কায় পরিণত হলো। তো বল খুঁজে পাচ্ছে না। তো আমরা 6 ওভারের রান টার্গেট দিলাম 106 রান। তো তারা ব্যাটিংয়ে নামলো, ব্যাটিংয়ে নামার পরে তারাও কিন্তু প্রথম বলে 6 মেরে দিল। তো এভাবে আমাদের কিন্তু খেলাটা আজকে শেষ হয়ে গেল, আমরা কিন্তু জিতে গেলাম, কারণ স্টাফকে আমরা হারিয়েছি আপনার হচ্ছে 6 রানে। তো আমরা এখন কিন্তু চলে যাচ্ছি, খেলা শেষে সকলেই আমরা চলে যাচ্ছি। তো গাইস আজকে ব্লগ ভিডিও এই পর্যন্তই, আশা করি অন্য এক ভিডিওতে দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।